আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক আল্লাহর বিধান কায়েমের জন্য রাষ্ট্র পরিচালনার নেতা হবেন। আল্লাহ আল্লাহর নবীকে নেতা বানাবেন, আল্লাহর হুকুমতকে, আল্লাহর আইনকে, আল্লাহর বিধানকে আল্লাহর জামিনে প্রতিষ্ঠা করবেন। এই জন্য তার নবীকে পাঠালেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে আমার রাসূল, আপনার রবের পক্ষ থেকে যা নাযিল করা হয়েছে আপনার উম্মতদের কাছে কথাগুলো, সব কথাগুলো পৌঁছায়া দেন। আপনি কোনো কথা যদি কৃপণতা করেন, আপনি কোনো কথা যদি জেলের ভয়ে, জরিমানার ভয়ে, ফাঁসির কাস্টে ঝুলার ভয়ে আপনাকে আঘাত করবে, এই ভয়ে যদি কোনো একটা কথা যদি আপনি লুকায়িত করেন, আপনি লুকায়া ফেলেন, আপনি না যদি বলেন, ওয়া ইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতা, নবুয়তের দপ্তর থেকে আপনার নামটাকে কেটে দেওয়া হবে। এবার বলেন মুসলমানেরা বুঝে থাকলে এই ঘোষণা দিয়েছেন তার নামটাকে, তার নবীকে বলেছে, তার নবীকে বলেছে। আল্লাহ তার নবীকে বলছে, আপনি জেলের ভয়ে, জরিমানার ভয়ে, মার খাওয়ার ভয়ে আপনি একটা কথা যদি গোপন করেন। এখন বর্তমানে এমন আলেম আছে, এমন শায়েখ আছে, এমন হুজুর আছে, এমন বক্তা আছে, যারা শুধু নামাজের কথা বলে, অন্য কথা বলে না। ঠিক না বেঠিক? যারা শুধু কয় বেদাত, যারা শুধু ওয়াজ করে শিরক, এগুলো নিয়ে পড়ে থাকে, আরো যে অন্য কথাগুলো আছে সেগুলো বলে না। যেগুলো বললে আল্লাহর নবী মার খেয়েছেন, দন্দান মোবারক দাঁত শহীদ হয়ে গেছে, দাঁত ভেঙে দেওয়া হয়েছে, আল্লাহর নবীর শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে। এই এক আল্লাহর কথাগুলো, এক আল্লাহর আইনের কথাগুলো, সেই কথাগুলো তারা বলে না। কারণটা কি? তারা মার খাওয়ার ভয়ে করে বলে না। তার মানে বোঝা গেল আল্লাহর নবী সব কথা এ কোরআন বিধান অনুযায়ী পালন করেছে। যারা বর্তমানে পালন করা করে না, এই আল্লাহর নবী অর্থাৎ আল্লাহর কোরআনের পূর্ণাঙ্গ কথাগুলো বলে না। ও মুসলমান ভাইরা, তাদের কথা শোনা যাবে না, তাদের কথা শোনা হারাম। এবার আসেন, বলতে পারেন হুজুর কেমনে? সূরা বাকারা, আল্লাহ বলছেন, আফালা তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। কোরআনের কিছু কথা মানবে আর কিছু কথা মানবে না, কোরআনের কিছু কথা বলবে আর কিছু কথা বলবে না। এই সুবিধাবাদ জিন্দাবাদে মমিন হওয়া যাবে না, এই সুবিধাবাদ জিন্দাবাদে মুসলমান হওয়া যাবে না। ঘোষণা কার? ঘোষণা কার? আল্লাহ যদি বলে আমি আতিক বিন আব্দুর রাজ্জাকের বলতে ভয় কিসের?
এবার আসেন, আমার ভক্ত কমবে কোনো সমস্যা নাই, আমার পক্ষের মানুষ কমবে কোনো সমস্যা নাই, আমার বিপক্ষের মানুষ বাড়বে কোনো সমস্যা নাই। এক আল্লাহ যদি আমার পক্ষে আসে, দুনিয়ার সমস্ত মানুষ যদি আমার বিপক্ষে চলে যায়, আমি আতিক বিন আব্দুর রাজ্জাকের চুল পরিমাণ কোনো ক্ষতি নাই। এবার বলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এ মানুষটা ভালো না খারাপ?
আলহামদুলিল্লাহ ভালো।
কেউ কেউ নেগেটিভ নিতে পারেন, আমার বলার করার কিছু নাই, সত্য কথা বলতে হবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, বাংলাদেশে তো অনেক আলেম ওলামা আছে, কোন আলেম কাবা ঘরে ঢুকার সুযোগ পায় নাই, ঠিক না ব্যাঠিক? আর সাঈদী সাহেব কেমন আল্লাহর ওলি, কত বড় আল্লাহর ওলি যে আল্লাহ তাকে স্বয়ং নিজের ঘরে, কাবা ঘরে আল্লাহ তাকে ঢুকাইছে। দেখেন নাই ভিডিও? কত বড় আল্লাহর ওলি, জিন্দা আল্লাহর ওলি। কেমনে? উনার কথা বন্দুকের গুলি ফেরত যেতে পারে, উনার কথা কিন্তু মিস্টেক যায় নাই। কেমনে? উনি বলেছেন আলেম ওলামাদেরকে যারা গালি দেয়, যে আলেমদেরকে বলে মৌলবাদী, এরকম মানুষ আছে না? আলেমদেরকে বলে মৌলবাদী। উনি বলেছেন আলেমদেরকে এত গালিগালাজ করিও না, মৌলবাদী মৌলবাদী বলিও না। একটা গাছের মূল শিকড় গোড়া ধরে যখন একটা কি দিবে, নাড়া দিবে, তখন তুমি মামুর বাড়ি দিল্লিতে যায়া পড়বা। পড়ে নাই? কত বড় আল্লাহর ওলি এই জায়গাতে একটু চিন্তা করে। সুবহানাল্লাহ। এই আল্লাহর ওলিকেও অনেকে বিতর্কিত করার জন্য চেষ্টা করেছে। আমার নবীর মতো ভালো মানুষ পৃথিবীতে কেউ আছে? বলেন তো দেখি, আমার নবীর বিপক্ষের মানুষ ছিল কি ছিল না? ছিল, বর্তমানে আছে, থাকবে।